আমি চলে এসেছি হুগলি জেলার জাঙ্গিপাড়ায় বইমেলায়। এবছরে নাম দিয়েছে হুগলি জেলা গ্রন্থমেলা।
এই বৎসর এই মেলা সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করল। চলুন মেলার মধ্যে প্রবেশ করি এবং মেলা প্রাঙ্গণ ঘুরে দেখি। মেলার মূল দ্বারটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের কিছু পৃষ্ঠার আদলে গড়ে উঠেছে। মেলায় প্রবেশের প্রথমেই বিস্তীর্ণ মাঠের চারিপাশে সুন্দর করে বিভিন্ন পুস্তক প্রকাশনীর স্টল দেখতে পাবেন। এই চারিপাশের স্টলের মাঝামাঝি রয়েছে একটি সেলফি জোন। ওখানে আপনারা মেলার একটি সুন্দর মুহূর্ত আপনার গ্যালারিতে ক্যাপচার করে রাখতে পারবেন। চলুন এবারে এত কথা না বাড়িয়ে বইয়ের স্টলগুলো একটু একটু করে ঘুরে দেখি। বিভিন্ন প্রকাশনী থেকে আসা এই স্টলগুলোতে আপনি সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক নানা ধরনের বই পেয়ে যাবেন। ছোটদের, বড়দের গল্প, উপন্যাস, ভৌতিক নানা রকমের বইয়ের ভাণ্ডার। গ্রন্থমেলায় ঘুরতে এসেছি অথচ বই কিনবো না, এটা হয় না। নানা রকম বই কালেকশান ঘুরে দেখে আমরা কিছু প্রয়োজনীয় বই কিনলাম। আপনারাও আসুন এবং আপনাদেরও পছন্দসই বইগুলো কিনে নিন। এই শীতের সময়টা কিন্তু বিভিন্ন জায়গাতেই বইমেলা হয়ে থাকে, তার মধ্যে হুগলির এই গ্রন্থমেলাও কিন্তু বেশ উল্লেখযোগ্য। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষার পরই কলকাতার পুস্তক মেলাও শুরু হয়ে যাচ্ছে। আগের বছরের মতো এবছরও কলকাতা পুস্তক মেলা বসছে করুণাময়ী বাসস্ট্যান্ডের পাশেই মেলা প্রাঙ্গণে। কলকাতায় তো যাবেন, কিন্তু হাতের কাছেই যদি এই প্রকাশনীর বই আপনারা পেয়ে যান তাহলে এখান থেকেই সংগ্রহ করতে পারেন। মেলার বইয়ের পাশাপাশিও বসেছে প্রচুর খাবারের দোকান। দেখুন, এই দোকানি মালপো ভাজতে ব্যস্ত। এই মালপোগুলোকে ভেজে রসে ডুবিয়ে একদম সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হবে। এছাড়াও এইসব খাবারের দোকানের একপাশে বসেছে একটি বড় সাংস্কৃতিক মঞ্চ, যেখানে নানা রকম গান, বাজনা, কবিতা আবৃত্তির আসর বসছে। চলুন এবারে খাবারের স্টল এবং খেলনার দোকান, এছাড়াও নাগরদোলার দিকটা ঘুরে দেখি। এখানে বসেছে বেশ কিছু জিলাপির দোকান, এছাড়াও বসেছে ঘুগনি, ফুচকা, চাউমিন, এগরোল এবং নানা রকমারি দোকান। রয়েছে ছোটদের বড়দের নানা অ্যাক্টিভিটির জন্য নানা রকম দোলনা। এগুলি একটি একটি করে ঘুরে দেখলাম। বেশ কিছুটা ঘোরাঘুরির পর একটু খিদে পেয়েছিল, তাই আমরা একটু খাবারের সন্ধানে খাবারের দোকানের দিকে গেলাম। দুজনের জন্য অর্ডার করলাম হাফ প্লেট চাউমিন।
এই গরম গরম চাউমিন দুজনেই ভাগ করে খেলাম। তবে আমি মেলাতে যাই খাই না কেন, আমার সবসময় খোঁজ থাকে ঝালমুড়ির দিকে। এটা আমার ডিউটি চলাকালীনই বলুন কিংবা কোথাও ঘুরতে গেলে, এটার খোঁজ আমি বরাবরই করে থাকি আর আমার বেশ ভালোও লাগে খেতে। যাই হোক, দশ টাকার ঝালমুড়িটা মেলায় গিয়ে পনেরো টাকা করে কিনলাম, তবে বেশ ভালোই লাগলো খেতে। চলুন, মেলায় প্রায় অনেকক্ষণই ঘুরলাম, প্রায় আটটার মতো বেজে গেছে। এবারে বাড়ির দিকে রওনা দিই। আমার এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছেই যেহেতু মেলাটি হচ্ছে, অবশ্যই মেলাটি ঘুরে দেখুন এবং মেলাটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।